বাংলাদেশের রাজনীতিতে দুজন বিরোধী নেতা, তারেক রহমান আর ডক্টর শফিকুর রহমান, তাদের কৌশল নিয়ে তো আলোচনা চলতেই থাকে। কিন্তু একটা সূত্র তাদের দুজনের পথের এই ভিন্নতাকে এমনভাবে তুলে ধরেছে যা বেশ অবাক করার মতো। চলুন এই পর্বটা আমরা সেই সূত্র ধরে তাদের রাজনীতির গল্পটাই একটু বোঝার চেষ্টা করি।
তো মূল প্রশ্নটা তাহলে কি দাঁড়াচ্ছে? মানে সূত্রটা ঠিক কোন জায়গাটাতে ফোকাস করছে? সোজা কথায়, এই দুই নেতার রাজনৈতিক দর্শনের মধ্যে আসল ফারাকটা কোথায়? চলুন গভীরে গিয়ে দেখা যাক।
আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগুব। প্রথমে দেখব দুটা সমাবেশের গল্প, মানে জনসমর্থনের ব্যাপারটা। এরপর আসব তাদের অভিযোগের রাজনীতি আর ঐক্যের ডাকে। তারপর ত্যাগের প্রশ্ন আর জনগণের রায় নিয়েও কথা হবে। আর সবশেষে এই সবকিছু মিলিয়ে রাজনৈতিক ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে সেটা বোঝার চেষ্টা করব।
তো চলুন তাহলে প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক। সূত্র বলছে, দুইটা আলাদা সমাবেশেই নাকি পরিষ্কার হয়ে গিয়েছিল এই দুই নেতার প্রতি জনগণের মনোভাবটা কেমন। কি সেই গল্প? চলুন শুনি। সূত্রটা শুরুতেই একটা একেবারে বিপরীত চিত্র তুলে ধরছে। একদিকে বলা হচ্ছে সিলেটে বিএনপির সমাবেশে মাঠ ছিল প্রায় অর্ধেক খালি, আর মানুষের মুখে নাকি ছিল বিরক্তির ছাপ। অন্যদিকে ঢাকায় জামায়াতের সমাবেশকে বলা হচ্ছে রীতিমতো জনসমুদ্র, মানে ব্যাপক জনসমর্থনের একটা পরিষ্কার ইঙ্গিত।
আচ্ছা, এই যে দুই সমাবেশের দুই রকম ভিড়, এর পেছনের কারণটা কি? সূত্রটা এটার কি ব্যাখ্যা দিচ্ছে? আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। চলুন প্রথমে তারেক রহমানের দেওয়া বার্তাটা দিয়েই শুরু করি।
সূত্রটার দাবি হল, তারেক রহমান নাকি বিভেদ তৈরি রাজনীতির সেই পুরনো ক্যাসেটটাই আবার বাজাচ্ছেন। মানে কোনো নতুন বার্তা বা নতুন পথের দিশা নেই, সেই পুরনো কৌশল।
যেমন ধরুন, তার ভাষণে গুপ্ত রাজাকার, আলবদর, মুনাফিকের মতো শব্দ ব্যবহারের কথা বলা হচ্ছে। এই শব্দগুলো তো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ের খুবই স্পর্শকাতর কিছু ইস্যুর সাথে জড়িত। তো সূত্রের যুক্তিটা হলো, এই ধরনের কথা বলে তিনি আসলে তার রাজনৈতিক প্রতিপক্ষেরই কৌশলটা যেন নকল করছেন।
মানে মূল পয়েন্টটা হলো, এই কৌশলটা দিয়ে তিনি শুধু সম্ভাব্য মিত্রদেরই দূরে ঠেলে দিচ্ছেন না, বরং এমন একটা রাজনীতির নকল করছেন যার বিরোধিতা তার নিজের দলই এতদিন করে এসেছে। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না?
এবার চলুন ঠিক এর উল্টো ছবিটা দেখি। সূত্রটা জামায়াত নেতা ডক্টর শফিকুর রহমানের অ্যাপ্রোচকে কিভাবে দেখছে, পার্থক্যটা ঠিক কোথায়, চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে, ডক্টর রহমানের ভাষণে অভিযোগের চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে একটা ভবিষ্যৎকেন্দ্রিক বার্তার উপর। সূত্র এটাকে রাজনৈতিক পরিপক্কতা আর রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞার উদাহরণ হিসেবে দেখছে।
যেমন তার একটা কথাকে কোট করা হয়েছে, লড়াইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে, নতুন পোশাকে যদি নতুন ফ্যাসিবাদ আসে তারও একই পরিণতি হবে। দেখুন, এখানে কিন্তু নির্দিষ্ট কাউকে আক্রমণ করা হচ্ছে না, বরং যে কোনো ধরনের স্বৈরাচারের বিরুদ্ধে একটা ঐক্যের ডাক দেওয়া হচ্ছে।
সোজা কথায়, সূত্রটা এই দুই নেতাকে দুই মেরুতে দাঁড় করাচ্ছে। একজনের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিভেদের দেয়াল তুলছেন, আর অন্যজন নাকি সেই দেয়াল ভেঙে ঐক্যের সেতু গড়তে চাইছেন। বিশ্লেষণটা কিন্তু শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নেই। এবার আসছে ত্যাগের প্রশ্ন, মানে নেতাদের ব্যক্তিগত ইতিহাস আর স্যাক্রিফাইস।
আর সূত্র বলছে, এখানেই নাকি আরেকটা বড় পার্থক্য চোখে পড়ে।
এখানে একটা টাইমলাইন দেখুন। একদিকে দু হাজার আটে তারেক রহমানের লন্ডন যাওয়ার ঘটনা, যেখানে রাজনীতি ছাড়ার মুচলেকা দেওয়ার অভিযোগ আছে। অন্যদিকে দু হাজার নয়ের পর জামায়াতের শীর্ষ নেতাদের বিচার এবং মৃত্যুদণ্ডের মুখোমুখি হওয়ার ঘটনা, যারা দেশ ছাড়েননি। দু হাজার তেরোতে শিবিরের কর্মীদের মৃত্যুর কথা বলা হচ্ছে, আবার দু হাজার চব্বিশে ডক্টর শফিকুর রহমানের কারাবরণ আর রিমান্ডের নির্যাতনের অভিযোগও আনা হয়েছে। সূত্রটা মূলত এই টাইমলাইনটা ব্যবহার করে একজনের কমিটমেন্ট নিয়ে প্রশ্ন তুলছে আর অন্যদিকে ত্যাগটাকে হাইলাইট করছে।
মানে একদিকে লন্ডন থেকে জুমের মাধ্যমে দেওয়া নেতৃত্ব, যাকে সূত্রটা মজা করে কন্টেন্ট ক্রিয়েটর বলছে, আর অন্যদিকে দেশের ভেতরে থেকেই জেল, জুলুম আর নির্যাতনের মুখে নেতৃত্ব দেওয়া। পার্থক্যটা বেশ পরিষ্কার।
তো এই যে দুই ধরনের নেতৃত্ব আর দুই ধরনের ত্যাগের গল্প, জনগণ এটাকে কিভাবে দেখছে? সূত্র অনুযায়ী জনগণের রায়টা কি?
এখানে ডক্টর রহমানের একটা প্রশ্নকে মোক্ষম প্রশ্ন বা কিলার কোয়েশ্চেন বলা হচ্ছে। প্রশ্নটা ছিল, যারা নিজেদের কর্মীদের চাঁদাবাজি থেকে রক্ষা করতে পারে না, তারা কিভাবে জাতিকে রক্ষা করবে? সূত্রের যুক্তি হল, এই একটা প্রশ্নই বিএনপির বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, কারণ এটা সরাসরি দলের ভেতরে নিয়ন্ত্রণ নিয়ে কথা বলছে।
বিষয়টাকে আরও খোলাসা করা হয়েছে এভাবে। একদিকে অভিযোগ উঠছে বিএনপির মাঠকর্মীরা চাঁদাবাজিতে জড়িত, যা লন্ডন থেকে কন্ট্রোল করা যাচ্ছে না। অন্যদিকে জামায়াতের কোনো কর্মীর বিরুদ্ধে নাকি এমন অভিযোগ নেই। তো জনগণের মনে প্রশ্ন আসতেই পারে, যে দল নিজের লোকদেরই সামলাতে পারে না, তারা সতেরো কোটি মানুষের দেশকে কিভাবে সামলাবে?
পুরো ব্যাপারটা বোঝাতে সূত্রটা একটা খেলার মাঠের উপমা ব্যবহার করেছে। বলা হচ্ছে, বিভেদ আর নেতিবাচক রাজনীতির জন্য জনগণ তারেক রহমানকে দেখিয়েছে লাল কার্ড, আর ঐক্য আর নিরাপদ ভবিষ্যতের বার্তার জন্য ড শফিকুর রহমানকে দিয়েছে সবুজ সংকেত।
এই সব কিছু মিলিয়ে বিশ্লেষণটা আমাদের একটা চূড়ান্ত পছন্দের সামনে এনে দাঁড়ায়। চলুন দেখি দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য সেই পছন্দটা ঠিক কি। এখানে টেবিলটা দেখুন। একদিকে তারেক রহমান, যিনি অতীতের প্রতিনিধিত্ব করছেন এবং বলা হচ্ছে তিনি যেন তার প্রতিপক্ষ হাসিনার ভাষাতেই কথা বলছেন। আর অন্যদিকে ডক্টর শফিকুর রহমান, যিনি ভবিষ্যতের কথা বলছেন এবং তার ভাষাকে বলা হচ্ছে নবজাগরণ, মানে ন্যায় বিচার আর ঐক্যের ভাষা।
শেষ কথা হল সূত্রটার যুক্তি, ভোটাররা এখন আর একে অপরকে অপমান করা বা গালিগালাজ শোনা রাজনীতিতে আগ্রহী নয়। তারা এমন একজন নেতাকে চায় যিনি নিজের যোগ্যতা প্রমাণ করবেন, শুধু অন্যের দোষ ধরিয়ে দেবেন না। নিরাপত্তা, উন্নয়ন আর যোগ্য নেতৃত্বই এখন মূল চাওয়া।
আর তাই এই পুরো বিশ্লেষণটা আমাদের সামনে একটাই বড় প্রশ্ন রেখে যায়, ভোটাররা কি অতীতের কণ্ঠস্বরকেই বেছে নেবে, নাকি ভবিষ্যতের কোনো রূপকল্পকে স্বাগত জানাবে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ।